আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল এসে পড়ছি নতুন একটা ভিডিও লিয়া। আজকে এই দেখেন আপনাদের ভাই কত সুন্দর মাছ নিয়ে আইছে, একবার তাজা মাছ। সকাল সকাল বাজারে গেছিল, বাজার থেকে নিয়ে আইছে। মাছগুলা কিন্তু একবারে তাজা, অনেক ফ্রেশ, এখনো কিন্তু নরম হয় নাই, শক্তই আছে। দেখেন কতগুলা মাছ নিয়ে আইছে, এই জায়গায় প্রায় 1 কেজির মতো মাছ, 1 কেজি মাছ নিয়ে আইছে, খলসা মাছ। তো আজকে খলসা মাছের রেসিপি করাম। এখন এই মাছগুলা নিয়ে আমি রান্নাঘরে যাই, আমরা রান্নাঘরে যাই মাছগুলা কাইটে নেম। আমি কিন্তু এখন একটা একটা করে সবগুলো মাছ কাইটে নেম। দেখেন মাছগুলো কত সুন্দর আছে, একবারে তরতাজা, একবারে ফ্রেশ মাছগুলা। এই মাছগুলা কিন্তু আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, খলসা মাছ। তো এই যে একটা মাছ কিন্তু আমি কাইটে নিছি, এখন এইভাবে সবগুলা মাছ কাইটে নেম। এই যে সবগুলা মাছই কিন্তু আমি কাইটে নিতেছি। টাকি মাছও আছে আবার, আবার এই যে বাইং মাছ।
বন্ধ না নিলে হতো না। আমি যাই।
আমার মাছ কাটা কিন্তু শেষ, এখন মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেম। আমার মাছগুলা কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। দেখেন আমি কত সুন্দর করে মাছগুলো ধুয়ে নিছি। এখন সবগুলা মাছ তো আর আজকে রান্না করতাম না, কিছু মাছ রান্না করাম। আজকে খলসা মাছ দিয়ে রান্না করাম। এই যে শীতের সবজি, বেগুন, আলু, সিম, টমেটো দিয়া, আর কিছু টাকি মাছ আছে দুই তিনটা, ওই টাকি মাছগুলা দিয়া ভর্তা করাম কাঁচামরিচ দিয়া।
আমি কিন্তু প্রথমে আলুগুলা ধুইয়া তারপরে সিলাই নিতেছি। নতুন আলু সিলানো কিন্তু একদম সোজা। দেখেন আমি বটির নিচে যে সাইডটা, ওই সাইডটা দিয়ে এভাবে দিতেছি আর পরিষ্কার হয়ে যাইতেছে। তো দেখেন আমার আলুটা কত সুন্দরভাবে সিলানো হয়ে গেছে। এখন আমি এইভাবে সবগুলো আলু সিলাই লইয়া আমি কিন্তু রান্না করার লেগে এই মাছগুলো নিয়ে নিছি। এখন মাছগুলো ভাজি করার লেগে মাছের মধ্যে দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, লবণ। আমি হলুদের লবণটা খুব ভালোভাবে মিশাইলাম। হলুদের লবণটা কিন্তু মাছের সাথে মিশানো হয়ে গেছে। মাছ ভাজি করার লাগে কিন্তু আমি একটা কড়াই বয়াই দিছি। এখন কড়াই তেল জ্বালাইতেছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে নিলাম। আমি কিন্তু টাকি মাছগুলো একই সাথে ভাজিয়ে নিতেছি। টাকি মাছ অল্প কিছু, বেশি না। তারপরে টাকি মাছগুলো দেখে মাংস ভর্তা খাই, এগুলোকে এটার লেগে অল্প মাছ দিয়ে ভর্তা করা। এখন মাছগুলো খুব সুন্দরভাবে ভাজিয়ে নিলাম।
মাছগুলা ভাজি হইতে হইতে এদিক দিয়ে আমি তরকারিগুলো কাইটা নেম।
বেগুনগুলো কিন্তু অনেক বড়, এই বেগুনগুলো ভাজি করলে ভালো লাগতো। তো দেখেন এক একটা বেগুন কত বড়। মাছগুলো কিন্তু বেশি বড় না, এটা লেগে আমি এরকম করে কেটে নিতেছি, এই যে টুকরা টুকরা করে। বেগুন কাটতে কাটতে এদিক দিয়ে আমার মাছ এক সাইড ভাজা হয়ে গেছে। এবারে গেছে।
বাকি সাইডটাও কিন্তু আমি খুব ভালোভাবে ভাজা নিলাম। বেগুনগুলা কিন্তু কাটা শেষ, এখন আমি সিমগুলা কাটা নিয়াম।
সিমের সিজন প্রায় শেষ, তারপরেও সিম এখনো বাড়তি হয় নাই, দেখেন বেশি হয় নাই ভিতরে। সবগুলা সিমই কিন্তু আমি এখন এভাবে কাটতে লিয়াম।
আমার মাছগুলা কিন্তু দুনো সাইডে ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নেব। এখন আমি বাকি মাছগুলো ভাজা নিলাম।
সিম কাটা শেষ, এখন আমি আলু কাটা নিতেছি। আর আলুগুলো কিন্তু বেশি ছোট করতেছি না, আবার বেশি বড়ও করতেছি না, সাইজ মতো কাটা নিতেছি। বাজাবাজি কিন্তু সব শেষ। আমি ফাঁকে দিয়ে মাছের জন্য পেঁয়াজ রসুন বাজিয়ে লইছি, মরিচও বাজিয়ে লইছি। এখন তরকারি বসানোর লেগে কড়াই বয়াই দিছি, এখন তেল দিয়ে লইতেছি। এখন দিয়ে লইলাম কাটতে দিয়ে পেঁয়াজ। আমি পেঁয়াজটা কিছুক্ষণ বাজিয়ে লইলাম। পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে একটু পানি। এখন দিয়ে আমি এক এক করে সব গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, এখন মশলাটা কিছুক্ষণ কষাইলাম। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাটতে রাখা সবজিগুলা। এখন সবগুলো সবজির সাথে একবার হলুদ মরিচটা খুব ভালোভাবে মিশাইলাম। মশলাটা কিন্তু মিশানো হয়ে গেছে। এখন ডাইকে কিছুক্ষণ কষাই নেন। তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব কাটতে রাখা টমেটো গুলা। বেগুনের তরকারি বেশি লাড়ালাড়ি করলে কিন্তু বেগুন একবারে ভেঙে যায়। এখন দিয়ে দেন পরিমাণ মতো ঝোল। এখন ডাইকা কিছুক্ষণ রান্না করে নেন। তরকারিটা হইতে হইতে এদিক দিয়ে আমি মাছের ভর্তাটা বানাইলাম। তো আমি কিন্তু কাঁচামরিচ ভাইজা কাঁচামরিচের উপরে লবণ দিয়ে নিছি, আর মরিচটি খুব ভালোভাবে কষলাই নিতেছি। মরিচগুলো কিন্তু কাঁচলানো হয়ে গেছে। এখন আমি দিয়া দেব এই জায়গায় ভাজা রাখা পেঁয়াজ রসুন। এই যে আমি কিন্তু টাকি মাছগুলোর কাটা ছাড়াই নিছি। এখন একবারে মাছগুলাও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশাই নিলাম। মাছের ভর্তা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এই যে মাছের ভর্তা রেডি। তো আমি কিন্তু এর মাঝে দিয়ে আলু সিদ্ধ করে রাখছি, আলু ভর্তাও বানাই নিতেছি। এই যে মাছ ভর্তা বানাই এখন আলু ভর্তা বানাইতেছি। অল্প অল্প করে সব ভর্তাই বানাইলাম, একটু আলু ভর্তা বানাইলাম, একটু মাছ ভর্তা বানাইলাম। তো আমার আলু ভর্তাটাও কিন্তু একবারে হয়ে গেছে। এই ভর্তাটাও কিন্তু কাঁচামরিচ দিয়েই করছি। তো এই যে রেডি হয়ে গেছে আমার আলু ভর্তা। এই যে তৈরি হয়ে গেছে এই জায়গায় আমার দুই রকমের ভর্তা। এখন দেখি আমার তরকারিটার কি খবর।
তরকারিটা কিন্তু একবারে জোরে বলক এসে পড়ছে। আর এই যে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভাজা রাখা মাছগুলা। মাছগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি ডাইকা আর কিছুক্ষণ রান্না করে নেব। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে একেবারেই। দেখেন এখন কিন্তু বেশি ঝোল নাই, এই যে অল্প অল্প ঝোল আছে। তো এরকম ঝোল না থাকলে কিন্তু খাওয়া যেত না। এখন কিন্তু আমি তরকারিটা উঠায় নেব। এই যে রান্না হয়ে গেছে আমার খলসা মাছ দিয়ে দুই তিন রকমের সবজি। তো দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, আর যে সুন্দর একটা টমেটোর ঘ্রাণ বার হইতেছে, খাইতে মনে হয় অনেক মজা হইব। তো আজকে কিন্তু সকাল থেকে একবার অনেক কুয়াশা, রোদ নাই, কিছু নাই, ঠান্ডা ঠান্ডা দিন। ঠান্ডা ঠান্ডা দিনে দু তিন রকমের ভর্তা আর খলসা মাছের তরকারি যদি থাকে তাহলে কিন্তু আর কিছু লাগে না। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।